আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কম্পিউটার টিচার এবং অর্গানাইজার টিচার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। চ্যানেলের সমস্ত রকম নোটিফিকেশান পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকমের স্কিপ না করে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা শেয়ার করুন। আপনাদের মতামত শেয়ার করলে আমরা সেখানে কিন্তু পরবর্তীতে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সে জায়গাটা তৈরি হবে। তো যে প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো, প্রথমে ICT computer teacher সম্পর্কে আপনাদের কাছে যে তথ্যটা তুলে ধরবো, ICT computer টিচারদের নিয়ে সরকার কিন্তু বর্তমানে যথেষ্ট চাপে রয়েছে, কারণ এখানে কয়েক হাজার ছেলে মেয়ে যারা আজকে স্কুলে কম্পিউটার শিক্ষকের দায়িত্ব নিয়েছে এবং কাজ করছে, স্বল্প বেতনে তাদেরকে প্রচুর পরিশ্রম করিয়ে নেওয়া হচ্ছে। সেখানে কিন্তু বিকাশ ভবনের থেকে আধিকারিকেরা বা সেক্রেটারি তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে বিষয়টা নিয়ে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং যাতে তারা সুবিচার পান বা তাদের যে স্বার্থ রক্ষা হয় সে বিষয়টি তারা তুলে ধরবেন, উচ্চতর আধিকারিকদের তারা কিন্তু জানাবেন, এটা তারা জানিয়েছেন। তবে সামনে ভোট আছে, সেই ভোটের দিকে লক্ষ্য রেখেই যেটা মনে আসছে এবং খবর আসছে এবং যে বোঝা যাচ্ছে যে কম্পিউটার টিচারদের স্থায়ীকরণের ব্যাপারে হয়তো আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হতে চলেছে এবং সেখানে হয়তো তাদের বেতন বৃদ্ধি সহ স্থায়ীকরণ এই সমস্ত বিষয়গুলি হয়তো থাকবে। হ্যাঁ, কারণ
আপনারা যেটুকু আমি খবর পাচ্ছি বা খবর পাওয়া যাচ্ছে, কিন্তু খুব শীঘ্রই কিন্তু বিশেষ করে আগস্ট মাস কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চম এবং ষষ্ঠ ফেজের ক্ষেত্রে, বিশেষ করে কম্পিউটার শিক্ষকদের ক্ষেত্রে এই মাসটি খুবই গুরুত্ব, আগস্ট মাস খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখতে তো পাচ্ছেন খবর তো আসছেই এবং কম্পিউটার শিক্ষার উপর কিন্তু গুরুত্ব আরোপ করা হচ্ছে, আরও গুরুত্ব দেওয়া হচ্ছে। যেটুকু খবর পাওয়া গেছে কম্পিউটার শিক্ষার উপর কিন্তু আরও গুরুত্ব আরোপ করা হচ্ছে। এর বাইরে কোনো কিছু মানে বলার কোনো অবকাশই থাকে না, ঠিক আছে। আরও গুরুত্বপূর্ণ খবর আসছে, আমি আরও খবর নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। পরবর্তী যেই ভিডিও আসবে সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ আসবে। এবং একটা কথাই বলবো, যারা এখনো সরকারিকরণ পোর্টালাইজেশন হয়নি, যাদের এখনো সরকারিকরণ হয়নি, তাদের একটা কথাই বলবো, ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা একটু ভালো করে সাজিয়ে রাখুন, কিন্তু খুব শীঘ্রই আশা করি ডকুমেন্টসগুলো দরকার হতে পারে। এবং দেখলেনই তো আজকে খবর আপনারা দেখলেনই, ঠিক আছে। সো ভিডিওকে আমি আর দীর্ঘায়িত করব না।
যা খবর আমি খবর এলেই ভিডিও হিসেবে প্রদান করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।